বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিক্সন চৌধুরীকে গ্রেপ্তারে গুঞ্জন, যা জানা গেল। ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সনকে গ্রেপ্তার করা হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে। এমন দাবির সঙ্গে নিক্সন চৌধুরীর একটি ছবিও ভাইরাল হয়েছে। তবে আসলে কি তিনি গ্রেপ্তার হয়েছেন নাকি গুজব, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, থানা থেকে যুবদল নেতাকে ছিনিয়ে নিল বিএনপির নেতাকর্মীরা। মুন্সিগঞ্জের শ্রীনগরে গ্রেপ্তারের পর ফৌজদারি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে ৪০ ছিনিয়ে নিয়ে গেছে বিএনপির নেতাকর্মীরা। গত শুক্রবার গভীর রাতে শ্রীনগর থানায় হট্টগোল করে তারা ওই আসামিকে ছিনিয়ে নিয়ে যায়। এদিকে মিত্রদেরও পাশে চায় বিএনপি, দ্রুত নির্বাচনের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। দলটি চায় সরকার নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করে দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুক। জানাবো, ঢাবি পোর্টালের তথ্য হ্যাকারদের হাতে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির অনলাইন পোর্টাল হ্যাক করার মাধ্যমে সম্প্রতি প্রায় ৭০ গিগাবাইট ডেটা হাতে নেওয়ার দাবি করেছে হ্যাকাররা। এতে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, অ্যালামাইন সহ প্রায় ২০,০০০ ব্যবহারকারী ইউজার আইডি ও পাসওয়ার্ড, বিভিন্ন ব্যক্তিগত গোপনীয় তথ্য হ্যাকারদের হাতে চলে গেছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সীমান্তে বিজিবি বিএসএফ ফের উত্তেজনা। লালমনিরহাট পাটগ্রাম উপজেলা দহগ্রাম সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারে বেড়া দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল বিজিবির বাধা উপেক্ষা করে বিপুল সংখ্যক ভারতীয় শ্রমিকদের কাঁটাতারে বেড়া নির্মাণ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনায় দহগ্রাম সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে ফের উত্তেজনা বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের ভিসা চেয়েও পাননি নরেন্দ্র মোদী, নেপথ্যে যে কারণ। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তার আমলে ভারত যে কতটা এগিয়ে গেছে সেই বিষয়টির কথা ও আচরণ বারবার সামনে নিয়ে আসেন তিনি। ভারত সম্পর্কে বিশ্বের ধারণা কিভাবে পরিবর্তিত হয়েছে তা বলতে গিয়ে তাকে যুক্তরাষ্ট্র যে ৯ বছর ভিসা দেয়নি সে বিষয়টি সামনে নিয়ে আসেন তিনি। তখন তিনি বলেছিলেন, এমন দিন আসবে যখন ভারতীয় ভিসার জন্য বিশ্ববাসী লাইন দিয়ে দাঁড়াবে। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র যে তাকে ভিসা দেয়নি সে বিষয়টিও সামনে নিয়ে আসেন। ২০০২ সালে গুজরাটের দাঙ্গা বন্ধের কার্যকর পদক্ষেপ না নেয় যুক্তরাষ্ট্র ২০০৫ সালে মোদির ভিসা বাতিল করে দেয়। দীর্ঘ ৯ বছর তাকে আর ভিসা দেয়নি আমেরিকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নিক্সন চৌধুরীকে গ্রেপ্তারে গুঞ্জন, যা জানা গেল। ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়েছে। এমন দাবির সঙ্গে নিক্সন চৌধুরীর একটি ছবি ও ভাইরাল হয়েছে। তবে ফরিদপুরের সাবেক এই সংসদ সদস্য গ্রেপ্তারের তথ্যটি গুজব বলে জানিয়েছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মাঝখানে চেক শার্ট পরিহিত অবস্থায় রয়েছে মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। মুখে খোসা খোসা দাড়িও রয়েছে। তবে রিউমার স্ক্যানার জানিয়েছে, নিক্সন চৌধুরীর ছবিটি সম্পাদিত। মূলত যৌথ বাহিনীর হাতে নিক্সন কক্সবাজারের পৌরসভার সাবেক কাউন্সিলর এহসানুল্লাহর আটকের ছবিকে নিক্সনের ছবির সঙ্গে যুক্ত করা হয়েছে। এই ছবি মূলত নিক্সনের ছবি নয়। উল্লেখ্য, গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে চলে যায় দলটির নেতাকর্মী সহ আওয়ামী লীগের দলীয় সাবেক সংসদ সদস্যরা। ওই সময় পর থেকে ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সনের অবস্থান নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া যায়নি। থানা থেকে যুবদল নেতাকে ছিনিয়ে নিল বিএনপির নেতাকর্মীরা। মুন্সিগঞ্জের শ্রীনগরে গ্রেপ্তারের পর ফৌজদারি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলাম ৪০কে ছিনিয়ে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার ১০ই জানুয়ারি রাত ১০টার দিকে শ্রীনগর থানায় হট্টগোল করে ওই আসামিকে ছিনিয়ে নেয় বিএনপির অর্ধশতাধিক নেতাকর্মী। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামকে শুক্রবার সন্ধ্যায় শ্রীনগর বাজার থেকে গ্রেপ্তার করে পুলিশ থানায় নিয়ে আসে। তরিকুল শ্রীনগর থানায় গত ১৯শে সেপ্টেম্বর দায়েরকৃত ১৭/১১/২৪ নং মামলার এজাহার নামীয় আসামি। মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় অতিরিক্ত police super Srinagar circle Mohammad Anisur Rahman জানান, একটি মারামারির মামলায় শুক্রবার তরিকুলকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে শ্রীনগর থানা পুলিশ। রাতে শতাধিক বিএনপির নেতাকর্মী থানায় উপস্থিত হয়ে তাকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেওয়ার সময় অসম্মতি জানালে এক পর্যায়ে হট্টগোল করে পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে যায়। মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম জানান, ছিনিয়ে নেওয়া আসামিসহ যারা এই ঘটনায় জড়িত তাদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। শ্রীনগর থানার অফিসার ইনচার্জ কাইমুদ্দিন চৌধুরী জানান, সত্যতা স্বীকার করে বলেন, পুলিশি বাধা উপেক্ষা করে এই ঘটনা ঘটানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত বল প্রয়োগ করা হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। তরিকুল শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য বলে জানা গেছে। সে মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলা দেউলভোগ এলাকার বাসিন্দা।
মিত্রদেরও পাশে চায় বিএনপি, দ্রুত নির্বাচনের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। দলটি চায় সরকার নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করে দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুক। তাদের দাবি, পতিত ফ্যাসিবাদ ও তাদের দোসরদের চলমান নানা ষড়যন্ত্র মোকাবেলায় নির্বাচিত সরকারের বিকল্প নেই। এ দাবিতে সভা, সেমিনার সহ নানাভাবে সোচ্চার হয়েছে দলটি। সরকার দ্রুত সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে আগামী ফেব্রুয়ারি মার্চ নাগাদ কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা রয়েছে দলটির। বিএনপি এখন দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক সমমনা দল ও জোটগুলোকে পাশে চায়। দলটির প্রত্যাশা, সভা, সেমিনার, মানববন্ধনের মতো কর্মসূচি জোট শরিকরাও সোচ্চার হোক। গত শুক্রবার দুপুরে রাজধানীর জাতীয়তাবাদী সমমনা জোট নেতাদের সঙ্গে বৈঠক করে বিএনপির পক্ষ থেকে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। বৈঠক সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি সময়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি বিভিন্নভাবে আলোচনায় এসেছে। বিএনপির ভিন্ন মত, এ ধরনের সরকারের অধীনে জাতীয় নির্বাচন হওয়ার নজির নেই। এটা করলে এর সময়ক্ষেপণ হবে, ফলে জাতীয় নির্বাচন বিলম্বিত হবে। আর জাতীয় নির্বাচন যত বিলম্বিত ঘটবে, দেশের সংকট ততই বাড়বে। তাই এখন সরকারের উচিত বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে জাতীয় নির্বাচনের দিকে দৃষ্টি স্থির করা। বিএনপি চায় সরকার কোনো চাপ কিংবা কোনো পক্ষ বা কারো স্বার্থ প্রাধান্য না দিয়ে জনস্বার্থে দ্রুত সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে দেশকে নির্বাচনমুখী করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দলটি মনে করে এই সরকারের পক্ষে সব সংস্কার করা সম্ভব নয়, সেই দীর্ঘ সময়ের ব্যাপার। এটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কারই করা উচিত এই সরকারের, তারপর নির্বাচন দেওয়া উচিত। কারণ নির্বাচনী সরকারের প্রথম সংস্কারের ধাপ, এটা দিয়ে শুরু করতে হবে সংস্কার। এছাড়াও বিএনপিও সংস্কার চায়। দলটির নেতারা বলছেন, এজন্য বিএনপির পক্ষ থেকে 2023 সালে রাষ্ট্রকাঠামো মেরামত 31 দফা তুলে ধরা হয়েছে। জনগণের ভোটে বিজয়ী হয়ে ক্ষমতা গেলে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠন করে তা বাস্তবায়ন করবে বিএনপি। ঢাবি পোর্টালের তথ্য হ্যাকারদের হাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অনলাইন পোর্টাল হ্যাক করার মাধ্যমে সম্প্রতি প্রায় 70 গিগাবাইট ডাটা হাতে নেওয়ার অভিযোগ হ্যাকারদের। এতে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, অ্যালামনাই সহ প্রায় 20,000 ব্যবহারকারী ইউজার আইডি, পাসওয়ার্ড এবং বিভিন্ন ব্যক্তিগত ও গোপনীয় তথ্য হ্যাকারদের হাতে চলে গেছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও সার্ভারের ENV ফাইলে বিশ্ববিদ্যালয়ের ডাটাবেজের ক্রেডেনশিয়াল সংরক্ষিত থাকার মূল ডাটাবেজের একটি কপিও হ্যাকাররা হাতিয়ে নিয়ে থাকতে পারে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের সবার ব্যক্তিগত বিভিন্ন তথ্য হ্যাকারদের আয়ত্তে চলে যাওয়ার সুযোগ রয়েছে। এর মধ্যে গত 24শে ডিসেম্বর হ্যাকারদের সিস্টেম বিডি অ্যাডমিন অফিসিয়াল নামের একটি টেলিগ্রাম চ্যানেলে জানানো হয়, সিস্টেম বিডি কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয় ডাটাবেস 70 জিবির বেশি ফাঁস করা হবে। শফিউর রহমান কারাবিকে লেখক অভিজিৎ রায় হত্যা মামলার অন্যতম আসামি যুক্ত না দেওয়া অবধি তাদের এই অপারেশন ফ্রিডম চলতে থাকবে। হ্যাকিংয়ের বিষয়টি স্বীকার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, সিস্টেমে কিছু ত্রুটির কারণে পোর্টাল হ্যাক হয়েছে, তবে দ্রুততার সঙ্গে ওয়েবসাইট হ্যাকারদের কবল থেকে মুক্ত করা হয়েছে। ভবিষ্যতে আর হ্যাকাররা যেন পোর্টালটি হ্যাক করতে না পারে বলেই তাদের বিশ্বাস। তবে 70 জিবি ডাটা হাতে নেয়ার অভিযোগ সত্য নয় বলে জানিয়ে দাবি করেছে তারা। এর আগে 2015 সালের সেপ্টেম্বরে 7.5% মূল্য সংযোজন কর ভ্যাট আরোপের প্রতিবাদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থনে ঢাবির ওয়েবসাইট হ্যাক করেছিল সাইবার ৭১ নামে Bangladesh এ একটি হ্যাকার দল। জানা যায়, 28শে নভেম্বর রাতে ঢাবির অনলাইন পোর্টাল হ্যাকিংয়ের শিকার হয়। তখন এতে প্রবেশ করার পর ইংরেজিতে hack by system admin BD, we are Muslim black hats and spy agent লেখা দেখা যায়। পরদিন বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে।